শিক্ষার্থী বন্ধুরা, ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দু হাজার চব্বিশের অষ্টম শ্রেণী উত্তর কাজ এক, এটা দুই ভাগে বিভক্ত। এক নম্বর কাজে আমাদের ছক পূরণ আমরা এভাবে করবো যে আমি যা যা পেলাম, ঝড়, বন্যা, বন্যা, অতিবৃষ্টি। প্রথম যে বন্ধু যা পেলো সেটা হচ্ছে ঘূর্ণিঝড়, খরা এবং জলোচ্ছ্বাস। দ্বিতীয় বন্ধু যা যা পেলো আমরা এখানে লিখবো ভূমিকম্প, ভূমিধস এবং পাহাড় ধস। দুই নং যে কাজ রয়েছে, দুই নং যে অংশ রয়েছে সেখানে আমরা এভাবে উত্তর লিখব যে দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান চর্চা করে মনোবল শক্ত রাখা, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা, আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাওয়া, নিজে কিছু ইসলামী বিধান এবং অনুশীলন উল্লেখ করা, নিচে কিছু ইসলামী বিধান এবং অনুশীলন উল্লেখ করা হলো। এক নম্বর দোয়া করা, আল্লাহর কাছে আমরা আমাদেরকে চাইতে হবে, আল্লাহর কাছে আমাদের সাহায্য প্রার্থনা করতে হবে। বিভিন্ন সূরা পড়া, যেমন ইস্তেগফার পাঠ করা, সূরা ফাতিহা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাটি পড়া ইত্যাদি ইত্যাদি। তোমরা দেখে নেবা পুরো অ্যান্সারটি। দুই নম্বর হচ্ছে ধৈর্য ধারণ করা। ইসলামের ধৈর্য ধারণকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আমাদের যত বিপদ আসুক না কেন আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। তিন নম্বর কাজটি হচ্ছে দান করা। ইসলামে দুর্যোগের ক্ষতিগ্রস্তদের অবশ্যই দান করার জন্য বলা হয়েছে। যাদের টাকা পয়সা রয়েছে তারা বিপদগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবে, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হবে। চার হচ্ছে তওবা বা ইস্তেগফার পড়া। আল্লাহর কাছে বারবার ক্ষমা প্রার্থনা করা এবং নিজের ভুলের জন্য ইস্তেগফার পড়া, এটা অবশ্যই আমাদের করতে হবে। পাঁচ হচ্ছে সালাত বা নামাজ আদায় করা। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তাই আমাদের প্রত্যেকে মুসলমানদের প্রত্যেক মুসলমানদের উচিত সঠিক নামাজ আদায় করা, সঠিক সময় নামাজ আদায় করা। দুর্যোগের সময় আমরা আরও বিশেষ নামাজ আদায় করতে পারি, যেমন তাহাজ্জুদের নামাজ এবং হচ্ছে ইশরাকের নামাজ ইত্যাদি। ছয় হচ্ছে কমিউনিটিদের সাথে যুক্ত থাকা। একে অপরের সাথে আমরা এই যুক্ত থাকতে হবে এবং সবার বিপদে এগিয়ে আসতে হবে। আমরা ইতিমধ্যে দু কাজ দুই তিন চার পাঁচ এগুলো কাজ শুরু করে দিয়েছি। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পরের কাজগুলোর জন্য অপেক্ষা করো একটু। ধন্যবাদ সবাইকে।